Hello guys, welcome back to my channel. তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাই। দেখো, এটা হচ্ছে আমার কাকা। আমার কাকা হচ্ছে মাছের ব্যবসা করে। তো কাকা মালঞ্চই গেছিলো সকালবেলা মাছ আনতে। মাছ বলতে কি মাছ এগুলো তোমরা দেখো, দেখেছো? এগুলো হচ্ছে বড়ু মাছ, লাল বড়ু বলে এই লাল বড়ু। তো এই বড়ু মাছগুলো আমাদের এইদিকে পাওয়া যায় না। মানে আমাদের এইদিকে বলতে এই স্বরূপনগর, তারপর আপনার বসিরহাট টসিরহাট এইদিকে খুব একটা পাওয়া যায় না। এটা দক্ষিণ দিকেই হয় বেশি। মানে আমাদের দিকে নদী তো এখন অনেক ছোট হয়ে গেছে। আগে ইছামতি নদী আমাদের এদিকে অনেক বড় ছিল। এই নদীতে, ইছামতি নদীতে এই মাছগুলো পাওয়া যেত। কিন্তু আমাদের এই নদী এখন যেহেতু অনেক ছোট হয়ে গেছে, এটা হচ্ছে চেঙ্গো মাছ। তো যাই হোক, আমাদের নদী অনেক ছোট হয়ে গেছে, যার জন্যে এই মাছগুলো এদিকে পাওয়া যায় না। এখন এগুলো দক্ষিণ দিকে পাওয়া যায়। দক্ষিণ বলতে মালঞ্চ, তারপর তারও ওই সাইডে আপনার ন্যাজাট, কালীনগর, ওইসব দিকে, আমি দক্ষিণ দিকের কথা বলছি, ওই দিকে পাওয়া যায়। তো আমার কাকা সপ্তাহে 3 দিন করে মালঞ্চয় যায় মাছ আনতে। তো যথারীতি আজকেও গেছিলো, গিয়ে ওখান থেকে এই মাছ কিনে নিয়ে এসছে আড়ত থেকে। তো নিয়ে এসে আমাদের এখানে বিক্রি করে। আমাদের এখানে বাজারে 40 টাকা শ বিক্রি হয়, কিন্তু আমার কাকা পাইকারি বিক্রি করে, মানে ডাকবাংলা আড়তে আমাদের এই মাছগুলো বিক্রি হয়। তো সেখানে বিক্রি করে একটু কম দামে। তো এই মাছ কারা কারা খেয়েছো তোমরা একটু সবাই কমেন্ট করে বলবে। আর যারা খাওনি কোনো দিন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা একবার খেয়ে দেখবে। খুব টেস্টফুল মাছ এবং গায়ে খুব রক্ত হয় এই মাছ খেলে। এই মাছে প্রচুর রক্ত। দেখো কত মাছ, দেখো এই ক্যামেরায় তো খুব একটা বোঝা যাচ্ছে না, এগুলোর রং কিন্তু পুরো লাল, লাল বড়ু মাছ বলে, পুরো লাল। দেখো এই মানে চাপে মরে যাবে বলে আলাদা আলাদা পাত্রে, মানে 4টে 5টা পাত্রে আলাদা আলাদা পাত্রে রেখে দেওয়া হচ্ছে। এগুলো বেশি জল দিতে হয় না, অল্প জল দিয়েই রেখে দিতে হয়। এরা এমনিতেই বেঁচে থাকে, এইভাবেই বেঁচে থাকে। তো আজকে নিয়ে এসছে এইটা, কালকে সকাল, কালকে ভোরবেলা ডাকবাংলা আড়ত হয়, কালকে ডাকবাংলা আড়তে বিক্রি হবে। এইটা দেখো বন্ধু, গাইস, চেঙ্গো মাছ। তোমরা চেঙ্গো মাছ কারা কারা চেনো আমি জানি না, যারা না চেনো, যারা যারা চেনো কমেন্টে জানাবে, এবং যারা না চেনো তারাও কমেন্ট করে বলবে।
তো যাই হোক, কালকে সকালে এগুলো বিক্রি হবে। আর এগুলো বেশি জলে না, হালকা গামাখা গামাখা জল রেখে দিয়ে সেই জলে রাখলেই এরা বেঁচে থাকে। আর যদি তোমরা এই মাছ এক মাস রেখে দিতে চাও, এক মাসের মধ্যে মরবে না এমন করতে চাও, সেরকম পদ্ধতি আমাদের জানা রয়েছে। সে পদ্ধতিটা হলো, কোনো একটা বড় জায়গায় নদীর কাদা নিয়ে এসে সেই কাদার মধ্যে এই মাছগুলো ছেড়ে দিলে তারা মাটির মধ্যে ভিজে ভিজে মাটির মধ্যে গিয়ে অনেক দিন অনেক দিন বেঁচে থাকে। আমাদের যখন আগে বেশি বেশি করে নিয়ে আসতো এখান থেকে 7-8 বছর আগে, তখন ওই সিস্টেমেই রাখা হতো। যাই হোক, ভিডিও দীর্ঘ করলাম না, টাটা।